আসসালামু আলাইকুম দর্শক, আজকে যখন আমি মোবাইল খবর দেখছিলাম, খবরগুলো দেখছিলাম, তখন একটা জায়গায় আমার চোখ আটকে গেল। সেটা হচ্ছে আপনার অন্তর্বর্তী সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণ করার পর প্রথম দশ মাসে খোদ রাজধানীতেই একশো আটানব্বই জন মানুষকে হত্যা করা হয়েছে। আমি ভাবলাম যে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে দু একটি কথা বলার দরকার, যে এই যে প্রথম দশ মাসে যে একশো আটানব্বই জন মানুষ যে খুন হলো, এটা শুধু থানার প্রাপ্ত তথ্য অনুযায়ী। তাহলে এর বাইরেও আরও কিন্তু নাম না জানা অজ্ঞাত এইভাবে মানুষকে খুন করা হয়েছে। তাহলে খোদ রাজধানীতে যদি প্রথম দশ মাসে একশো আটানব্বই জন মানুষের প্রাণহানি ঘটে, তাহলে সারা বাংলাদেশের কি অবস্থা একটু বলুন তো। যেখানে সারা বাংলাদেশে আঠারো কোটি আঠারো কোটি মানুষের দেশ, সেখানে ছয়শো উনচল্লিশটি থানা এবং চব্বিশটি রেলওয়ে থানা, তাহলে ছয়শো তেষট্টিটি থানা নিয়ে কিন্তু এই বাংলাদেশ। তাহলে ছয়শো তেষট্টিটি থানার এই বাংলাদেশ যে কি পরিমাণ মানুষকে হত্যা করা হয়েছে শুধু রাজনৈতিক সহিংসতার নাম দিয়ে, এটা তো ভয়ঙ্কর একটা চিত্র। এটা এই যে রাজনৈতিক সহিংসতার নাম দিয়ে মানুষগুলোকে হত্যা করা হচ্ছে দিনের পর দিন, এটা কিন্তু একটা উস্কানিতে একটা উস্কানিতে কী রকম আপনারা খেয়াল করেন, যে আপনাদের মনে আছে কিনা জানি না, যে যখন অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করলো এবং বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে যখন ডক্টর ইউনূসকে চাপ দিতে লাগলো যে বিগত সরকারের অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের সময়ে সচিব, উপসচিব, ডিসি, এসপি এই লেভেলের যে নিয়োগগুলা সবগুলা কিন্তু এখনো বর্তমান আছে, তাহলে সেখানে সংস্কারটা হবে কিভাবে, সেখানে আপনার পরিবর্তনটা হবে কি করে, এটা নিয়ে একটা বড় একটা অন্তর্বর্তী সরকারের উপরে চাপ পড়ছিল বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ভাষণেই সব পরিষ্কার করে দিল। কি সেই ভাষণটা? সে ভাষণটা দেখেন, আমি আপনার দেখাচ্ছি ভাষণটা। যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলল যে প্রথম এই সরকারের, বিগত সরকারের নিয়োগ পাওয়া যে কর্মকর্তা, ডিসি থেকে ধরে উপসচিব এবং সচিব এবং এসপি থেকে ধরে বড় বড় যে বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যে চেয়ারম্যান, এই ধরনের পোস্টগুলা যে বিগত সরকার দিয়ে গেছে,
তোমরা বলার সময় বলেছো যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, আমাকে এই করছে, তারা চলে যায় নাই। তোমরা বলছো যে তার সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখিয়ে আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও।
আপনাদের গ্রামেও তো একই অবস্থা। তা আপনারা কি এখানে কিছু করতে পারছেন? তাহলে এটাকে কি বলা যায়? এটাকে একবারে সরাসরি একটা ইঙ্গিত দিয়ে আপনার নোটিফিকেশন দিল যে যদি আপনার এলাকার মানুষগুলোকে যদি যারা আওয়ামী লীগ করতো তারা যদি আপনার পাশে থাকতে পারে, তাহলে এই সরকারেও বিগত সরকারে নিয়োগ পাওয়া লোকজন থাকতে পারবে। তখন থেকেই কিন্তু ওই যে হত্যাকাণ্ড এবং উচ্ছৃঙ্খলতারা, এবং এটাকে পরবর্তী সময়ে ডক্টর ইউনূস সরকার রাজনৈতিক সহিংসতা বলে আন্তর্জাতিক মহলে এটা প্রচারণা প্রচারণা চালানোর একটা কৌশল অবলম্বন করল। তাহলে এই যে এত এত মানুষ মারা যাচ্ছে এবং সরকার কিন্তু নিশ্চুপ, কারণ এটা তো জনগণের সরকার না, এটা তো তার কোনো দায় দায়িত্ব এখানে নাই। এখানে দায় দায়িত্ব কার আছে? এখানে যে পরিবারের একটা লোককে হারাচ্ছে, যে পরিবারে একটা লোক লোককে হত্যা করছে, তো তার এটা ভুক্তভোগী সে। এই সরকারের তো কোনো দায় দায়িত্ব নাই। এই সরকার আসছে কি কিসের জন্য? আসছে আপনার সনদ তৈরি করার জন্য এবং একটা নির্বাচন করার জন্য। তার তো কে কাকে মারতেছে, কিভাবে মারতেছে, এগুলো তো দেখেন না। থানাগুলাতে দেখেন আপনি, থানাগুলোতে কিন্তু এগুলোতে মামলা নিচ্ছে না, বরং আরও এটার মানে বিপরীত দিকে কাউন্টার দিচ্ছে এটা। এখন এটা পুলিশ এই অবস্থায় ট্রমাতে আছে। হ্যাঁ, যেহেতু চব্বিশে গণ অভ্যুত্থানে পুলিশের উপর একটা মানে মহাদুর্যোগ গেছে, সেখানে তো ট্রমাতে থাকবেই। তাই বলে আপনার এই যে এত এত মানুষ দিনের পর দিন মানুষগুলো মারা যাচ্ছে, সেই মানুষগুলাকে আপনি আমি কোনোভাবেই অবহেলার চোখে দেখতে পারি না। এগুলা ভাবলাম যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করার দরকার, যে মানে আপনাদের মনে কতটুকু এই জিনিসটার দাগ কাটছে কিংবা আপনাদের নজরে আসছে কিনা, যে আজকে যারা যে পরিবারগুলা স্বজনদের হারাচ্ছে, যে সন্তান তার বাবাকে হারাচ্ছে, হুম যে মা তার সন্তানকে হারাচ্ছে, যে স্ত্রী বিধবা হচ্ছে, এ এরা যদি ভুক্তভোগী হয়, এই ভুক্তভোগীর কতটুকু দাগ কাটতে পারছে? যদি দাগ কাটতে পারে তাহলে হয়তো আপনি হয়তো আপনার জায়গা থেকে বলবেন যে না, এই এটা ঠিক হচ্ছে না, এটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের একটা জনগণই সরকার দরকার।